সম্মানিত ভিউয়ার্স, আজকে বাজারের সবচেয়ে সেরা তিনটি কনডমের ব্যাপারে আমি আপনাদেরকে জানাবো যে কারা ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে, স্ত্রীকে যদি এক্সট্রা একটু আনন্দ দিতে চান বা অনেক সুখ দিতে চান, তাহলে কিন্তু আপনারা এটিকে ব্যবহার করতে পারেন। যেমন ধরেন আপনার জিনিসটার সাইজটাকে পরিবর্তন করে দিবে এই কারণে, কারণ এটির প্রত্যেকটার মাথার মধ্যে কিন্তু ব্যালেন্স আছে, 2 ইঞ্চি করে, 1.5 ইঞ্চি করে, 1 ইঞ্চি করে। তো সবচেয়ে ভালো হচ্ছে 1.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি, বা এটার যদি মাথা ভরট থাকে 1 ইঞ্চি, তাহলে দেখা যাচ্ছে আপনার যা থাকবে তার থেকে আরও 1.5 ইঞ্চি বেশি বড় হয়ে গেল গা। এই কারণে এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। যার কারণে দেখা যায় এতদিন অনেক জিনিসটা ছোট দেখে দেখা যাচ্ছে বারবার মুখ ঘুরিয়ে আসছেন বা বউয়ের কাছে একটু লজ্জা পাচ্ছেন, ঠিক আছে, আর মুখ ঘুরিয়ে আসতে হবে না। এটি পরিধানের মাধ্যমে দেখবেন আপনার জিনিসটা অনেকটা বড় হবে, মোটা হবে। যেমন ধরেন এটা মাথায় ব্যালেন্স আছে 2 ইঞ্চি, এই 2 ইঞ্চি ব্যালেন্স থাকার কারণে আপনার সাইজটা কিন্তু বড় হয়ে গেল। আপনি যতই বড় হোক যতই ছোট হোক, এই 2 ইঞ্চি মাথায় যে ভরট থাকে, এই ভরট থাকার কারণে এটা আপনার জিনিসটার আগার মধ্যে থাকবে, যার কারণে এই জিনিসটা এক্সট্রা থাকবে। তা আপনার অরিজিনাল জিনিসটার সাথে এটা অ্যাড হয়ে যাবে। এই মাথাটুক অ্যাড হয়ে গেলে আপনার সাইজটা অনেক পরিবর্তন হয়ে গেল, অনেক বড় হয়ে গেল। আর এই তিনটা জিনিসটি কিন্তু lock, ঠিক আছে। আর তিনটা জিনিস তিনটা সাইজ, তিনটা জিনিস তিনটা সাইজ, তিন রকমভাবে ব্যবহার করতে হবে। অনেকের যেমন যারা ধরেন 5 ইঞ্চি আছে, 5 ইঞ্চির মতো, তারা কিন্তু এটা ব্যবহার করবেন 8 ইঞ্চিটা, ঠিক আছে। এটা কিন্তু পাক্কা আগা থেকে গোড়া পর্যন্ত বা 8 ইঞ্চি বলা হয়। আর এটা হচ্ছে আগা থেকে গোড়া পর্যন্ত 7 ইঞ্চি। এখন অনেকে বোঝেন না, ঠিক আছে, দেখেন 7 ইঞ্চি, অনেকে বোঝেন না কোন সাইজের জন্য কোনটা পরবেন। তারপর না বুঝলে আপনারা আমাকে ফোন দিবেন। এই দেখেন এটা হচ্ছে 6 ইঞ্চি, ফোন দিয়ে জেনে নেবেন ভাই আমার জিনিসটা সাইজটা এতটুক, আমি কোনটা পরলে সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। তারপরে আমরা আসি আপনারা এই প্রোডাক্টগুলো কী দিয়ে ব্যবহার করবেন। দেখেন এই প্রোডাক্টটি কি জেল দিয়ে ব্যবহার করবেন? এই যে জেল দেখতেছেন, এটা কি জেল দিয়ে ব্যবহার করবেন নাকি তেল দিয়ে ব্যবহার করবেন? বন্ধুরা আমি অবশ্যই সাজেস্ট করব জেলটা বাদ, কারণ এটা হচ্ছে কি একটা লিকুইড থাকে, এটার ভিতরে কেমিক্যাল থাকে, ঠিক আছে। তো কেমিক্যালের কারণে দেখা যাচ্ছে কি আপনার জিনিসটা লম্বা থাকার কারণে আপনি কিন্তু খুব ইজিলিভাবে এটা ওয়াশ করে ফেলতে পারবেন, ঠিক আছে। কিন্তু মহিলারা কি করবে, হাত ঢুকিয়ে তো সম্ভব না, যার কারণে গোটাকাটি হয়ে যাওয়ার সম্ভাবনা, চুলকানি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আপনাকে এটা ফেলে দিলাম। তেল ব্যবহার করবেন। তেল হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট এবং সবচেয়ে নিরাপদ প্রোডাক্ট। যেমন ধরেন তেল যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কখনো ধরনের কোনো প্রবলেম হবে না। কারণটা হচ্ছে তেল আমরা যে শরীরে ব্যবহার করি বা অনেক দিন যাবৎ বা ছোট থেকে বড় হই, কখনো তেলের কারণে কোনো প্রবলেম হয় না। আর অলিভ অয়েল তেল তো মানে ধরা মানে কি বলবো আর, অলিভ অয়েল তেল যত তেল আছে সবচাইতে উন্নত জাতের তেল হচ্ছে অলিভ অয়েল তেল। অলিভ অয়েল তেল আপনারা যত ঘষবেন বা আপনার শরীরে ঘষবেন, ওই জায়গাগুলো কিন্তু আপনার রক্ত সঞ্চালন বাড়বে এবং স্ট্রং হবে, কখনো কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা যারা নিয়ে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু আমার স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, ঠিক আছে। কল করে অর্ডার করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো বন্ধুরা আজকে এত পর্যন্তই। যারা নিয়ে নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। দেখেন প্রত্যেকটা মালই কিন্তু, আর এই মালগুলোর ব্যাপারে কী বলবো, এত বেশি উন্নত, দেখেন খুব উন্নত, অনেক উন্নত জাত, বাহ। ঠিক আছে, অনেকে বলেন লকটা ছিঁড়ে যায়, এটা হচ্ছে একটা লিকুইড সিলিকন। এই গেরিলা কনডম, এটা হচ্ছে জাম্বু কনডম, পরিচয় করে দেয় জাম্বু কনডম, গেরিলা কনডম এবং lock love condom. ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।